ভিডিও বানানোর জন্য কই আইছি দেখেন, ব্রিজটা অনেক সুন্দর। শহর থেকে কতটা দূরে আমি আইছি দেখেন। এই ব্রিজটার নাম নাকি শেখ হাসিনা ব্রিজ। এখানে অনেক মানুষই আসে ঘোরার জন্য। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমি অনেকদিন পরে আইলাম। শহর থেকে অনেকটা দূরে আসলাম যে একটু ভিডিও করবো। ধান মনে হয় পাইকা গেছে। ওই যে দেখেন অনেক মানুষ কাজ করতেছে, ধানের কাজ করতেছে। পিছন দিকে দেখেন অনেক মানুষে কাজ করে। একটা নীরব জায়গা পাইতাছি না যে একটু বইসা একটু ভিডিও বানামু, কথা কমু। জীবনে কিছু করতে হইলে তো অবশ্যই কষ্ট করতে লাগবে, তাই না? কতটা কষ্ট কইরা আজকে মানে টাকা খরচ কইরা এখানে আসছি একটু সুন্দর দৃশ্য দেখার জন্য, আপনার আপনাদেরকে দেখানোর জন্য। ভালো লাগতেছে, কিন্তু সাথে কেউ নাই। সাথে কেউ হইলে অবশ্যই ভালো লাগতো। একা একা কোনো কিছু ভালো লাগে না। দেখেন আমি একজন গ্রামের মেয়ে হইয়াও গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখাইতে পারি না। কতটা ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। খুব ভয়ও লাগতেছে। এখানে কিন্তু মেয়ে মানুষ নাই বলতে গেলে, সব পুরুষ মানুষরা ক্ষেত কামারে কাজ করতেছে, আর আমি দিকে আসছি ভিডিও করার জন্য। যাই হোক, মুসিবতে যদি কিছু খারাপ থাকে তাহলে তো হইব। আপনারা আমার জন্য দোয়া করবেন। এমন একটা জায়গার মধ্যে আইছি ভিডিও করতে। জীবনে চলার পথে একটাই দুঃখ কি জানেন, বন্ধু বান্ধব করতে পারলাম না। এই যে একটা জায়গায়, এমন একটা জায়গায় আসছি, একা আসছি। যদি আজকে বন্ধু বান্ধব থাকতো তাহলে এখানে নিয়ে আসতাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কেমন লাগতেছে অবশ্যই বলবেন। দেখেন কত সুন্দর প্রকৃতি, হালকা হালকা বাতাস, এদিকে ধানও পাইখা গেছে। অনেক দিন ধরে ধানের কাজ করি না জানেন, গ্রামে থাকতে অনেক ধানের কাজ আমি করতাম আগে। প্রায় সূর্য ডুবার পথে। একটা কথা কি, ভিডিও যখন দেখবেন ভাইরাল হয় না, তখনই আপনি জায়গা চেঞ্জ করে দেখবেন। আমার ভিডিওতে কোনো ভিউজ নাই, তো ভাবলাম আমি আজকে গ্রামীণ অবস্থায় একটা ভিডিও করি। গ্রামীণ দৃশ্যগুলো আসলেই সৌন্দর্য, বুঝছেন? দেখেন কত সুন্দর। ভিডিও বানানো সহজ কাজ, কিন্তু ভালো ভালো জায়গায় আপনাকে ভিডিও করার জন্য অবশ্যই নিজের পকেটের টাকা আগে খরচ করতে লাগবে। এতটা দূরে শহর থেকে আমি এই যে গ্রাম সাইডে আসছি, খুব টাকা তো আর বড় না, ভয়টা হয়েছে বড়। এখানে যে আমি আসছি আমার খুব ভয়ও লাগতেছে, বারবার বলতেছি কেন জানি না, খুব ভয় লাগতেছে। এখানে সবাই আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। পাশে দুইটা রেস্টুরেন্ট আছে, অবশ্যই টাকা খরচ করলে এখানে খাওয়া যাবে। কিন্তু ভাই আমার কাছে এত টাকা নাই, আমি ভিডিও করে সহি সহি সালামতে চলে যাব। অনেকক্ষণ পরে একটু ধান ক্ষেতের মাঝখানে বসলাম। আসলে ভিডিও করতে আসছি, এখানে কে কি বললো, কে কি আমারে ফলো করতেছে না কে আমারে চায়া চায়া দেখতেছে, এগুলা দেখলে তো আর ভিডিও করা যাবে না।
আসছিলাম ভিডিও করার আশায়, এখন যদি মানুষের দিক যদি দেখি তাহলে আমার ভিডিও করা হবে না, কারণ আমি অনেক দূর থেকে আসছি ভিডিও করার জন্য। তো মানুষ অনেক কথাই বলবে, আপনি যদি লজ্জাগুলা সরাইয়া রাখতে পারেন, চোখের লজ্জা যত তাড়াতাড়ি সরাইতে পারবেন তত তাড়াতাড়ি আপনি কিছু করতে পারবেন। আসলে আমি একটা সময় মানুষের সামনে কথা বলতে পারতাম না, কিন্তু এখন আস্তে আস্তে চেষ্টা করতেছি মানুষের সামনে কথা বলার জন্য। কারণ আমি একটা ভালো পরিবেশ যখন দেখি, মোবাইলটা বের করি ভিডিও করার জন্য, তখনই দিই মানুষ। তো কী কর্ম বলেন, তো এইগুলা তো সরানো লাগবে। আমার মতন হয়তো অনেকেই আশা করে পেজ খুলে আছেন, তাই না? যে পেজটা খুললেই মনে ইনকাম হবে। আসলে এই আশায় কখনো পেজ খুললে কিছুই করতে পারবেন না। আপনি প্রথম পেজ খুলে আস্তে আস্তে ধীরে ধীরে ভিডিও ছাড়বেন, ছোটো ছোটো ব্লগ ভিডিও দিবেন। কারণ ছোটো ছোটো ব্লগ ভিডিও দিলে আপনার ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হবে। আর আপনি যদি খুলেই ফেসবুকের বিষয়ে আলোচনা করেন তাহলে হবে না, কারণ ফেসবুকে এখন একশো পার্সেন্ট মানুষ এই ফেসবুক নিয়ে ভিডিও করে। আপনার কথা কে শুনবে প্রথম অবস্থায়? এর জন্য আপনাকে আগে ছোটো ছোটো ব্লগ ভিডিও দিয়া আপনার পেজটাকে বড় করতে লাগবে, ঠিক আছে? একটা জিনিস দেখেন, ওই যে দেখেন ধান ক্ষেতের মাঝখান দিয়া পাকা ধান কিন্তু পাইকা গেছে, গরুটা সাইরা দিছে ধান ক্ষেতগুলা নষ্ট করার লাগে। I high রে মানুষ যে কি কমো আর দেখতাছে না, দুইটা গরু একেবারে পুরাটা ক্ষেত বাইন কইরা ফেলছে, ধান সব মনে ঝইরা গেছে। অনেকদিন ধরে এই ভিডিও ছাড়তেছি, আসলে ভিডিওর মধ্যে কোনো ভিউজ হয় না, মনটা আমার ভীষণ খারাপ। তাই ভাবলাম আজকে একটু দূরে কোথাও গিয়া দেখি কয়েকটা ভিডিও কইরা। একটা ড্রেস পইরা মনে হয় একশোটা ভিডিও কইরা ফেলছি, কি কর্ম কন, এখানে তো ড্রেস চেঞ্জ করারও জায়গা নাই। যাই হোক, কই শহর আর কই এখানে গ্রামে আমি আসছি জানেন একটু ভিডিও করার জন্য। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আরেকটা কথা কি জানেন, আপনারা আমার ভিডিও দেখেন আর না দেখেন, ভিডিও করা এখন জানি আমার কেমন একটা পেশা হয়ে গেছে। আমার ভিডিও না করলে আমার ভালোই লাগে না, আমি না খাইয়া থাকতে পারবো মনে হয়, বাইরে আমি থাকতে পারবো না। ভিডিও আমার ছাড়তেই লাগবে, ভিডিও আমার করতেই লাগবে, আপনারা দেখেন আর না দেখেন। আমি যেমনই পারি, আমার যেমনই যোগ্যতা, আমার ভিতরে কোনো কিছু নাই আমি জানি, আমার কোনো অভিজ্ঞতা কোনো যোগ্যতা নাই ভিডিও করার, তারপর আমি ভিডিও করতেছি, কারণ আমার এখন কেন জানি না পেশা হয়ে গেছে ভিডিও করা। ওই যে দেখতেছেন আমার পিছনে কতগুলা মানুষ কাজ করতেছে, এখানে আশেপাশে অনেক মানুষ আছে, অবশ্যই আমাকে দেখতেছে, কিছু করার নাই। আমি অনেক দূর থেকে আসছি, আজকে হাজার মানুষ থাকুক আমি আজকে ভিডিও কইরা যামো মানে যামো, আমাকে কে কি বলবে না বলবে এগুলো আমার দেখার বিষয় না, আমার দেখার দরকারও না। এই জন্য বলি মানুষের কথা কান দিবেন না, নিজের টার্গেট পর্যন্ত নিজের লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর জন্য যতটুক চেষ্টার দরকার নিজের মন থেকে চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটু সাপোর্ট করবেন, এতটুকুই আপনাদের কাছে আশা করি। অবশ্যই আমি এখানে তেমন কিছু বলি নাই সাপোর্ট করার মতো, তারপরেও যদি বোন হিসাবে ভালো লাগে, কারণ গ্রামীণ দৃশ্য দেখাইলাম আপনাদেরকে, ধান ক্ষেত দেখাইলাম, অবশ্যই এগুলো আপনারা প্রতিনিয়ত দেখেন, কিন্তু আমার জন্য নতুন, আমি অনেক বছর ধরে এগুলা দেখি না, আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে যদি ভালো লাগে, এতটুকু যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই দেখবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।